প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 24শে এপ্রিল 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন বণিক বার্তার প্রধান শিরোনাম। ঈদের পর তারল্য সংকট কমেনি, কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে চলছে বেশিরভাগ ব্যাংক। বাংলাদেশ কাতারের মধ্যে 10 চুক্তি ও MOU সই। দুদিনের সফর শেষে কাতারের আমিরের ঢাকা ত্যাগ। The New Age, load shedding more frequent in village. Dainik Samakal, তাপপ্রবাহ প্রাণঘাতী জেনেও সবাই চুপ, বাংলাদেশে ব্যবসা খুঁজছে কাতার। তীব্র গরমের দিনগুলোতে মৃত্যু বাড়ে 22%। তাপপ্রবাহে প্রাকৃতিক দুর্যোগ ঘোষণা সময়ের দাবি। 5 দিনের মৃত্যু 29, ঝুঁকিতে 5 নগরের 1,70,00,000 মানুষ। অন্য দুর্যোগের মতো তাপপ্রবাহের ঝুঁকিতে থাকা মানুষের পাশে কেউ নেই। সামনে পরিকল্পনায় বিষয়টি গুরুত্ব দেওয়া হবে। সাবের হোসেন চৌধুরী, মন্ত্রী পরিষদ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। The Daily Star, trade at centre stage between Dhaka Doha. Dainik Jugantor, পারস্পরিক সহযোগিতা জোরদারের অঙ্গীকার, কাতারের সঙ্গে 10 চুক্তি সমঝোতা স্মারক সই। দৈনিক প্রথম আলো, বাসটি 43 বছরের পুরনো, নিরাপদ সড়কের দাবি, চুয়েট শিক্ষার্থীদের দিনভর বিক্ষোভ। বাসটি 43 বছর পুরনো, ফিটনেস ছাড়াই চলছিল। আজকের পত্রিকা, 5 ঘন্টা থাকতে হবে পরীক্ষার হলে। পিকে হালদারের 23 জনের বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন। বাংলাদেশ কাতার 10 চুক্তি স্মারক। মিয়ানমার থেকে আজ ফিরছেন 143 বাংলাদেশি। প্রথম ধাপে 25 জন জয়ী বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা নির্বাচন। দৈনিক নয়া দিগন্ত, রেলের ভাড়া বাড়ছে 30% পর্যন্ত, যাত্রীবাহী ট্রেনের রেয়াতি সুবিধা প্রত্যাহার, তাপদাহে পুড়ছে দেশ, হিট স্ট্রোকে পুলিশসহ আরও 7 জনের মৃত্যু। ব্যাংক একীভূতকরণ স্থগিতের আহ্বান টিআইবির। প্রতিদিনের বাংলাদেশ, সম্পর্কের নতুন অধ্যায়। তীব্র গরমে খেটে খাওয়া মানুষের নাভিশ্বাস। অনলাইনে ক্লাস শুরু হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়েও। খবরের কাগজ, রানা প্লাজা ট্র্যাজেডির 11 বছর, পশ্চিমা 12 প্রতিষ্ঠানে ক্ষতিপূরণ দেয়নি, 20 মামলা নিষ্পত্তি হয়নি 11 বছরেও। যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকারের উন্নতি দেখছে না।
রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে কাতারের আমিরের বৈঠক, দীর্ঘমেয়াদী জ্বালানি সহায়তা চেয়েছে বাংলাদেশ। দৈনিক যায় যায় দিন, 6 চেয়ারম্যান সহ 25 জন বিনা ভোটে নির্বাচিত, উপজেলা নির্বাচন। সারা দেশে ইন্টারনেট গতি কম, ব্যবসায়ী মাসব্যাপী চলতে পারে ভোগান্তি। বাংলাদেশ কাতার 5 চুক্তি ও সমঝোতা স্মারক সই। ঋণের শর্ত রিভিউ করতে আইএমএফ প্রতিনিধি দল ঢাকায়। বাংলাদেশে মানবাধিকার নিয়ে কঠোর সমালোচনা যুক্তরাষ্ট্রের। আজকের দৈনিক, ওষুধের দাম লাগামহীন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত 26 উপজেলা নির্বাচন প্রথম দফা। ঝড় বৃষ্টি ছাড়া কমবে না তাপমাত্রা, ঢাকায় বৃষ্টির জন্য নামাজ। ভোরের আকাশ, গ্রাম এলাকায় 12 থেকে 14 ঘন্টা লোডশেডিং, বাংলাদেশ কাতার 10 চুক্তি সই। জলবায়ু পরিবর্তনের প্রভাবে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। The Daily Industry, paddy at risk of heat stroke. দৈনিক জনতা, কাতারে খুলছে নতুন সম্ভাবনা দুয়ার। অব্যাহত থাকবে তাপপ্রবাহ, বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আভাস। The Daily Messenger, thousand of chicken die egg production drops. প্রতিদিনের বাংলাদেশ, বাংলাদেশ কমার্স ব্যাংক কর্মী শোষণ কেন্দ্র। ভারতের রাতের গরম কাটছে ঘুম, বাড়তি ভাড়ায় ট্রেনের টিকিট বিক্রি শুরু আজ। কেএনএফ সন্দেহে বহিষ্কৃত ছাত্রলীগ নেতাসহ গ্রেপ্তার 7। আজকালের খবর, ঢাকা ছাড়লেন কাতারের আমির, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের আশা, প্রতীক পেয়েই মাঠে প্রার্থীরা, উপজেলা নির্বাচন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।